আসসালামু আলাইকুম, ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা। বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। যারা অনেক দিন থেকেই ট্যুরিস্ট ভিসা চালুর জন্য অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। তাই ট্যুরিস্ট ভিসার এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর আমি পুরো ভিডিওতে সম্পূর্ণভাবে এই ভারতীয় ট্যুরিস্ট ভিসার প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওটি একটিও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ সকল আপডেট পেতে এবং শান্তিপূর্ণ ভারত ভ্রমণের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগতম জানিয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভারতীয় দূতাবাস ঘোষণা করেছে যে আগামী ১ সেপ্টেম্বর থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য আবারও ট্যুরিস্ট ভিসা চালু করা হবে। কোভিড-১৯ মহামারীর কারণে দীর্ঘ সময় ধরে ট্যুরিস্ট ভিসা বন্ধ ছিল। এই ঘোষণায় পর্যটন শিল্পের সাথে জড়িত সকলের মধ্যে নতুন করে আশা ও উদ্দীপনা ফিরে এসেছে। ভিসার আবেদন প্রক্রিয়া। নতুন ঘোষণা অনুযায়ী ভিসার আবেদন প্রক্রিয়া আগের মতোই থাকবে। আগ্রহী ব্যক্তিরা ১ সেপ্টেম্বর থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র হল বৈধ পাসপোর্ট, সাম্প্রতিক তোলা পাসপোর্ট আকারের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্মনিবন্ধন সনদ, পেশার প্রমাণপত্র, ব্যাংক স্টেটমেন্ট। তবে দূতাবাস আরও জানিয়েছে যে ভিসা আবেদনের ক্ষেত্রে স্বাস্থ্য সুরক্ষার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। পর্যটন খাতে নতুন সম্ভাবনা। পর্যটন বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত ভারত ও বাংলাদেশ উভয় দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বাংলাদেশে বহু ট্র্যাভেল এজেন্ট এবং ট্যুর অপারেটর এই খবরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। ট্যুর অপারেটরদের মতে, পুজোর ছুটিতে ভারত ভ্রমণ করতে ইচ্ছুক এমন বহু মানুষ ইতিমধ্যেই খোঁজ নিচ্ছেন। ভারতীয় হাইকমিশনের এক কর্মকর্তা জানান, বাংলাদেশের মানুষ আমাদের কাছে শুধু পর্যটক নয়, বন্ধু। আমরা তাদের স্বাগত জানাতে প্রস্তুত। আশা করি এই ভিসার মাধ্যমে দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময় ও অর্থনৈতিক সম্পর্ক আরও মজবুত হবে।
এই ঘোষণার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও পর্যটকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। অনেকেই পুরনো ভ্রমণের স্মৃতি শেয়ার করছেন এবং নতুন করে ভ্রমণের পরিকল্পনা করছেন। আশা করা যায়, সেপ্টেম্বরের শুরু থেকেই সীমান্তগুলোতে পর্যটকদের আনাগোনা বাড়বে। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।